ঈমান ছাড়া বিকল্প কোনো কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন? আমি আপনাদের সামনে একটা হাদিস পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম কোরআনুল কারীম থেকে একটা আয়াতের অংশ তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সতী সাধ্বী সফল নারীর কয়েকটা গুণ আল্লাহ এখানে বর্ণনা করেছেন। সালেহাত, সতী সাধ্বী নারীর এক নম্বর গুণ হলো সে আনুগত্যশীল হয়। কি হয়? আনুগত্যশীল হয়। দুই নম্বর, সে স্বামীর অনুপস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিনের হেফাজতে সে তার সতীত্ব, স্বামীর সম্পদ, এমনকি যেগুলা দেখা যায় না অন্যান্য সব কিছুর যথাযথ হেফাজত করে। তাহলে একটা নারী আল্লাহর পক্ষ থেকে সতীত্বের সার্টিফিকেট পেল যে আনুগত্য অর্জন করলো, আর এই আনুগত্যের সর্বোচ্চ পর্যায়ে অর্জন হয় ইমানের মাধ্যমে। কিসের মাধ্যমে? ইমানের মাধ্যমে। এরপরে যখন তার বিবাহ হবে, স্বামীর অনুপস্থিতিতে সে স্বামীর যেই সম্পদ, তার যেই ইজ্জত, আবরু এবং অন্যান্য যা কিছু আছে সব কিছু হেফাজত করবে। এই হলো সতী নারীর পরিচয় আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। অপর দিক দিয়ে আমার আপনার নবী বলেন, কোন মেয়ে যখন, নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কয়েক ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, স্বামীর খেদমত, অর্থাৎ স্বামীর কথা অনুযায়ী চলবে, স্বামীর আনুগত্য করবে এবং এই মেয়েটা নিজের ইজ্জতকে হেফাজত করবে। আল্লাহর নবী বলেন, সে জান্নাতের যে দরজা খুশি সেই দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এখন এই বিষয়গুলা বলতে যত সহজ, আমল করার হিম্মতের প্রয়োজন, ঠিক কিনা ভাই? বলতে সহজ, কিন্তু আমলটা এত সহজ নয়। কারণ একটা মানুষের জীবনে স্টেপ থাকে কয়েকটা। একটা সময় সে থাকে নাবালেক, এক সময় সে হয় কিশোর অথবা কিশোরী, একটা সময় হয় যুবক অথবা যুবতী, একটা সময় পৌঢ়ত্বে পদার্পণ করে, আর একটা সময় বৃদ্ধ হয়, আর একটা সময় লাশ হয়ে কবরে চলে যায়। প্রতিটা সময় এক একটা নারীর কিছু দায়িত্ব আছে। সে যখন শৈশবে থাকবে তখন তার সবকিছুর হেফাজতের দায়িত্ব তার অভিভাবকের। যখন কিশোরী থাকবে তখন তার রক্ষণাবেক্ষণ হেফাজতের দায়িত্ব এটাও অভিভাবকের। কারণ এখন তো যৌবন হওয়ার বয়স সরকার নির্ধারণ করে, আল্লাহ যেটা বলছে সেটা নাই, ঠিক কিনা বলেন? সরকার নির্ধারণ করে দিছে যৌবন নাকি 18 বছরের আগে যুবক যুবতী হয় না। কিন্তু কোরআন সুন্নাহর আলোকে একটা মেয়ে 12 বছর বয়সে যৌবনে পদার্পণ করতে পারে। আর সায়েন্স তো বলে আরো আজীব কথা। আমাদের এলাকায় বা আপনাদের এলাকায় এখন আছে কিনা জানি না, এখন তো সবাই চাষের